সসালামুকুম রহমত নিয়ে এলো মাহে রমজান রমজান রহমত নিয়ে এলো মাহি রমজান বর নিয়ে এলো মাহে রমজান মাঘ ফিরাত এলো মাহে রমজান রমজানে লোতাই জাগলো এ প্রাণ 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 প্রভুর প্রেমে শীত হবে হৃদয় তার রহমের কোলে পাবে সবে আশ্রয় প্রভুর প্রেমে শীত হবে হৃদয় রহমের গলে পাবে সবে অতীতের সব ভুল হবে ক্ষমা প্রভুর ক্ষমার উপমা অতীতের সব ভুল হবে ক্ষমা প্রভুর ক্ষমার উপমা রোজাই পাবে মুমিন দূতে সা রম জানে লতাই জাগুলৈ প্রাণ রম জানে লতাই জাগ প্রাণ রম লতাই জাগুলই প্রাণ রম জানানে লতাই জাগুল প্রাণ প্রাণ রোজাদার সকলের দোয়া পাবে প্রভুর ভালোবাসার ছোঁয়া পাবে রোজাদার সকলের দোয়া পাবে প্রভুর ভালোবাসার ছোয়া পাবে সেহেরি তারা ইফতারের পর শান্তি খুঁজে পাবে মনের ভিতর সেহেরি তারা ইফতারের পর শান্তি খুঁজে পাবে মনের ভিতর পাবে কদরের রাত্রি মহা রম লতাই এলো তাই প্রাণ রম জান এলো তাই প্রাণ রম জান এলো তাই প্রাণ রম জান এলো তাই জাগলোয় প্রাণ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু